মনোহরদীর খিদিরপুরে সুষ্ঠু ও সুশৃঙ্খল পরিবেশে প্রথম দিনের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত। বিস্তারিত প্রতিবেদনে।
বৃহস্পতিবার দশই এপ্রিল উপজেলার একশো চুয়াত্তর নং খিদিরপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে সুষ্ঠু সুশৃঙ্খল পরিবেশে প্রথম দিনের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। একশো চুয়াত্তর নং কেন্দ্রের কেন্দ্র সচিব ও খিদিরপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ খলিলুর রহমান আকন্দ বলেন, এ কেন্দ্রে দুটি ভেন্যুতে আটটি বিদ্যালয়ে মোট চারশো আটত্রিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। আমরা সম্পূর্ণ নকলমুক্ত সুষ্ঠু সুশৃঙ্খলভাবে পরীক্ষা নেওয়ার জন্য বদ্ধপরিকর। আমাদের পরীক্ষা পরিচালনা কমিটি, পরীক্ষা টিম ও দায়িত্বপ্রাপ্ত অফিসারবৃন্দের প্রচেষ্টায় সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। এখানে ইতিমধ্যে যারা ভিজিট করতে এসেছে তারা পরীক্ষার হল ও আশেপাশের পরিবেশ দেখে সন্তুষ্টি প্রকাশ করেছে। এ সময় উক্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ট্যাগ অফিসার উপজেলা সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ হামিদুল্লাহ উপস্থিত ছিলেন।
আমি মোহাম্মদ খলিলুর রহমান আকন্দ, কেন্দ্র সচিব, খিদিরপুর পরীক্ষা কেন্দ্র, কেন্দ্র কোড একশো চুয়াত্তর। আমার কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশো আটত্রিশ জন, ভেন্যু দুইটি, একটি খিদিরপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় আর একটি খিদিরপুর কলেজ। আমরা সম্পূর্ণ নকলমুক্ত, সুষ্ঠু, সুশৃঙ্খল পরিবেশে পরীক্ষা নেওয়ার জন্য বদ্ধপরিকর। সেজন্য আমাদের যে পরীক্ষা পরিচালনা কমিটি, পরীক্ষা টিম, এখানে যে দায়িত্বপ্রাপ্ত অফিসারবৃন্দ আছেন, আমরা সম্মিলিত প্রচেষ্টায় সুষ্ঠু, সুন্দর, নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের পরীক্ষার হল, আশেপাশের পরিবেশ সন্তোষজনক। এখানে অনেকে ভিজিট করতে এসেছিলেন ইতিমধ্যে, ওনারা সন্তুষ্টি প্রকাশ করে গিয়েছেন আমার কাছে, বলছে যে না, এখানের পরিবেশ খুবই সুষ্ঠু, খুবই সুন্দর। ধন্যবাদ সবাই।